ছোট্ট ছোট্ট কয়েকটা আমল বলবো একটা আমল খুব কঠিন দেখেন পারেন কিনা আপনারা জানেন মানুষে মানুষে মুসলমানে মুসলমানে হিংসা করা আল্লাহর ফরজ এবাদত ঠিক না ভাই নবীর নত এই মসজিদে ফজরের নামাজের জামাতে অল্প মুসল্লি আসে না একজন জামাত একজন তবলিগ একজন শর্মনা একজন ফুরফুরা একজন কমি একজন আলী এরকম না এরাই তো জামাতে নামাজ পড়ে এরা পরস্পরে ভালোবাসে না একটু তাহলে বোঝা গেল যে এই গ্রামের সবচেয়ে দিনদার মানুষেরা যে কাজটা করে সেটা নিশ্চয়ই আল্লাহর কোনো ভালো ইবাদত ভালো ইবাদত না শোনেন শয়তান তো মানুষের জাহান্না নেবে মদ দিয়ে জেনা দিয়ে ব্যবিসার দিয়ে কিন্তু আল্লাহর যারা ভালো বান্দা মদ খাবে না আকাম করবে না বিড়ি খাবে না সিগারেট খাবে না দাড়ি চাসবে না নামাজ কাজা করবে না জান্নাতে যাওয়ার জন্য কোট করে বসে আছে এই রকম বান্দাদের কি শয়তান জাহান্নামে নেওয়ার চেষ্টা করবে করবে না কি করবে ওরা তো মদ খাবে না ওরা নামাজ কাজা করবে না ছাটবে না কি করে নেবে এই জান্নাত পাগল মানুষদেরকে নেওয়ার জন্য শয়তানের অস্ত্র আছে শিরিক আর হিংসা শিরিক বিদাতের কথা আর বলবো না হিংসাটা শোনেন হিংসা মদ খাওয়ার মতো একটা হারাম কাজ কোনো মুসলমানকে দুশ্মন মনে করা তাকে শত্রু মনে করা মদ খাওয়ার মতো হারাম কাজ ওটাকে বুক বলে আরবিতে তবে মদ খেলে একটা গুণা হয় আর হিংসা বিদ্বেষে গুণা তো গুণা হয় নেকামল পুরে পুরে চায় তাহলে শয়তানের কোন্ডেই লাভ বেশি হ্যাঁ এই জন্য যাদের নেকামল নেই তাদের হিংসা দেখবে নাচ গান করে সিনেমা করে কিন্তু এত হিংসা করে না কিন্তু আমরা যারা দিনদার তাদের ভিতরে হিংসা বেশি কারণ শয়তান জানে এরা দু একবার নাচ গান করলে দোজকে নিয়ে যাবে না তবা করে জানাতে চলে যাবে কাজে এমন কাম দেব যেমন সব নেকামল পুড়িয়ে সাই হয়ে যায় তো ভাইরা হিংসা শিক্ষা দুই দল মানুষ এক দল হলো রাজনৈতিক নেতারা তাদের স্বার্থটা কি ক্ষমতায় যাওয়া ঠিক না তারা ক্ষমতায় যাওয়ার জন্য আমাদেরকে কি শিখায় ও দেশের দুঃমন ও স্বাধীনতা দুঃখন ও জাতির দুঃখন ওর মার ধর এগুলো ঠিক না আর এক শ্রেণীয় হিংসা শিখাই ছিল হুজুরা কী স্বার্থে মুরিদ মহব্বত ভক্ত ঠেকানোর স্বার্থে

দিকে যে ইলাহা ইল্লাল্লাহ বলেছে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছে আল্লাহ আল্লাহ রাসূলকে মানে অস্বীকার করার মতো কিছু করেনি এরকম সকল ইমানদারকে আপনার ভাইয়ের মতো আপন ভাইয়ের মতো রক্তের ভাইয়ের মতো তাকে ভালোবাসবেন তার জন্য দোয়া করবেন এটা হলো আল্লাহর প্রিয়তম একটা নে কামল যখন আপনার এই অন্তরের ভালোবাসাটা আল্লাহর জন্য হবে আলেমা সব আলেম আল্লাহ আমি অত বুঝিনি অমক দিনের কথা বলো অমক দিনের কথা বলে হুজুর অমুকটা ভালো লাগে না আল্লাহ তোমার নবীর সুন্নত দেখে সবাইকে ভালোবাসি সব আলেমকে তুমি হেদায়ত করে দাও সব মুসলমানকে হেদায়ত করে দাও অন্তর দিয়ে সব মুসলমানকে ভালোবাসবেন আল্লাহ আল্লাহ রসুলের দিকে তাকিয়ে আর কারোর দিকে তাকাবেন না একজন মানুষ আমার নবীকে ভালোবাসে বুঝি নবীর কথা বলে আল্লাহর কথা বলে কিন্তু আমাদের ইমাম আবু হানিফাকে ভালোবাসে না তার বিরুদ্ধে কথা বলে ওই লোকটাকে আমরা ভালোবাসবো না হিংসা করবো যদি ভালোবাসেন তাহলে বুঝতে হবে না আল্লাহ আপনার কলবে ইমাম আব্বাহিফাতে আল্লাহ এবং আল্লাহ রসুল বড় আর যদি ও আল্লাহর কথা যাই বলেন কথা যেহেতু আব্বাহিফা মিডিয়ায় আসেনি ও ভালোবাসিনে তাহলে বোঝা যাবে আপনার কাছে আবু হানিফা আল্লাহ আল্লাহ রসুল এসেও বড় এরকম যাবেন না মনে করেন একজন আলেম মানুষ আল্লাহ কথা বলে বুঝি হাদিসের কোনো কথা খেলাফ করছে না দাঁড়িয়ে রাখে নামাজ পড়ে যে দেয় আরাম করে না কিন্তু সে আমার পীরসেফকে গাল দেয় অথবা আমার দলকে জামাত ইসলামকে গাল দেয় অথবা আমার তবলিককে গাল দেয় আমি তার ভালোবাসবো না কিনা করবো যদি কিনা করে বুঝতে হবে আমি আল্লাহর মহব্বতে না দলীয় মহব্বত এসে গেছে আর যদি বুঝি যে দল আমার দল পছন্দ হয় না সে বোঝে না ঠিক আছে কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের তো করে আমাকে ভালোবাসতে হবে এই ভালোবাসা পয়সা লাগে না কিন্তু এর মাধ্যমে ইমান মজবুত হয় আল্লাহর পথে চলা সহজ হয় কথা বুঝতে পেরেছেন দ্বিতীয় আরেকটা কাজ সেটা হলো সব সময় সব সময় আল্লাহর জিকির এবং দোয়াই জবানটাকে রত রাখবেন জিকির দোয়া করার জন্য অজু গোসল জরুরি না জিকির এবং দোয়া দুটো বিষয় বোঝেন দোয়াও জিকির আল্লাহ আল্লাহ আমার বউটা ঝামেলা করছে আল্লাহ ঠিক করে দাও মেয়েটা শাশুড়ি অত্যাচার করছে ঠিক করে দাও আল্লাহ আমার এটে লাগবে দাও রিক্সা চালাচ্ছেন অথবা রান্না করছেন আর বলছেন এটাও কিন্তু দোয়া এবং জিকির কোনো মুসলমান নারী পুরুষ যে কোনো অবস্থায় মাথায় কাপড় থাক না থাক গায়ে কাপড় থাক না থাক অজু থাক না থাক যখন আল্লাহর সাথে কথা বলে আল্লাহর কাছে কিছু চা আল্লাহর কাছে মনের আবেগ প্রকাশ করে যতক্ষণ সে কথা বলে একটা ফরজ এবাদত পালনের মতো সব তার আমল নামায় জমা হতে থাকে কারণ আল্লাহ তালা বলেছেন আল্লাহ রসুলাম বলেছেন দুই নম্বর ভাইরা এর মাধ্যমে এই সওয়াব ছাড়া আমরা কয়েকটা লাভ পাই এক নম্বর হলো আপনি যে চাইলেন আল্লাহ কোন চাওয়া ফেরত দেন না হাদিস শরীফে আসছে যে কোনো বান্দা বান্দি যখন আল্লাহর কাছে কিছু চাই আল্লাহ হয় তাকে ওই জিনিসটাই দেন নইলে এই দুয়ার বিনিময়ে একটা বিপদ কাটিয়ে দেন নলে তার জন্য জান্নাতের সব জমা করে রাখেন আপনার লস নেই তিন নম্বর হলো ভাইরা এই যে দোয়া আমরা করছি কার কাছে এই আল্লাহর সাথে আমাদের কাল্পটা জুড়ে গেছে যেমন মোবাইলের চার্জ দেওয়ার জন্য কারেন্টটা জুড়তে হয় না কাল্পকে চার্জ দিতে হলে আল্লাহর সাথে জুড়তে হয় জিকিরের মাধ্যমে এই যে আল্লাহ তো কথা বলছেন আপনার কালবের ভিতরে আল্লাহর রহমত বরকত বেলায়েতের চার্জ আসছে আপনি যত কোন দোয়া করতে থাকবেন kalp শক্তি পাবে এই যিকিরের মাধ্যমে আপনার অন্তরের ভিতরে গুনার প্রতি গিনা আসবে নেক আমলের প্রতি محبت বাড়তে থাকবে কথা কি বুঝতে পেরেছেন ঠিক তেমনি যখন বসে থাকবেন রিকশায় কাজে কর্মে রান্না করে নবীজি শেখানো মাসনুন দোয়াগুলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহুম্মা সাল্লালাহ মুHAMMAD ইত্যাদি পড়বেন তৃতীয় হলো এই ছাড়া আল্লাহর এলেম ওলি হওয়া কঠিন সময় চেষ্টা করবেন কিছু দিন শেখার যারা পড়তে পারেন কেতাব পড়বেন কোরআন পড়বেন কোরআন বোঝার চেষ্টা করবেন হাদিস পড়বেন আলেমদের লেখা বই পড়বেন কারণ আল্লাহ প্রথম হুকুম করেছেন কি কোরআনে মানে শোনো ঠিক না তাহলে আমরা কি পড়ে মুসলমান না শুনে মুসলমান না পড়তে হবে আল্লাহর মরণের পরে শেষ প্রশ্ন হল পড়া আল্লাহ ফেরেশতারা বলবে তোমার রবকে তোমার দিন কি তোমার নবীকে ঠিক না যে ফেল করবে সে কি বলবে হা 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 আদ্রি আদরি কলু না সাইয়ান আমি তো জানি না মানুষেরা কিছু বলতো শুনতাম আমিও বলতো এখন মনে আসছে না এটা শোনা উল্লাহ না পড়া উল্লাহ এই উত্তর দিতে পারবে না আর যে সই উত্তর দেবে তাকে ফেরেশতারা চার নম্বর প্রশ্ন করবে বেমাদারাই মা আদ তুমি এই তিনটে উত্তর জানলে কি করে সে কি বলবে খারা তু কিতাব আল্লাহ ও সদ্যাক্তু আয়াতি সদ্যাক্ত রসুলাল্লা আমি আল্লাহর কেতাব পড়েছিলাম আল্লাহর কিতাবের আয়াতে আয়াতে যে কথা আছে আমি বুঝিয়ে ওটাকে সত্য বলে মেনে নিছিলাম পড়া না শোনা উল্লাহ তো দেখেন ভাইরা সোনা উল্লাহর পাশের ব্যাপারে কিন্তু সন্দেহ আছে এই জন্য চেষ্টা করবেন পড়াউল্লাহ হতে যদি লেখাপড়া না জানেন অনেকে আসেন জানেন না ইমাম সাহেবকে বলবেন ভাই কোরআনের তর্জমা করে করে সোনা হাদিসের তর্জমা শোনান অথবা ক্যাসেটেও পাওয়া যায় অনেক ভালো তর্জমা সেগুলো শুনবেন আর আলেমদের বই পড়বেন এলেম বাড়ানোর চেষ্টা করবেন এটা বড় এবাদত আল্লাহর প্রিয় এবাদত সর্বশেষ যেটা বলবো ভাইরা সেটা আল্লাহর সাথে বড় বিজনেস আল্লাহর অলি হওয়ার জন্য বড়ো পথ সেটা মানুষদেরকে আল্লাহর পথে ডাকা কথা বোঝেননি আপনাদের এই মসজিদের আশেপাশে বেনামাজি মানুষ নেই গত দশ বছর বিশ বছরে কয়জন বেনামাজি মানুষকে আপনি নামাজের দাওয়াত দিয়েছেন দিয়েছেন আল্লাহ কিন্তু ধরবে ভাইরা আমরা মানুষকে ঘৃণা করি ও নামাজ পড়ে ও ভালো না ভালো তো না ওকে ভালো বানানো আল্লাহ ধরবে তো ও তো কেমন দিন বলবে আল্লাহ অমুক আমার দোকানে বাজার করতো আমার সাথে চা খেতো নামাজ না পড়লে যে আমাকে তো বুঝাইনি আল্লাহ ওরও ধরতে হবে তো ভাইরা মানুষকে ভালো কথা বললে কি লাভ আপনি কিছুই না ভাই চল না মসজিদে যাই নামাজটা পড় ফরজ নামাজ ভাই চল ভাই আমার কাপড় পাক নেই লাগে না কাপড় নাপাক থাকলে যদি পাকের ব্যবস্থা নেই না পাক কাপড় না ভাই যায় জোকের মতো ধরবেন কথা বোঝেন আপনি যদি একজন মানুষকে একটা ভালো কথা বলেন ও মানুক আর না মানুক আপনার আমল নামায় বিরাট একটা সৎকার সোয়াব জমা হয়ে যাবে আর ও যদি এই কথাটা শোনে আপনার কথাই কোনো লোক যদি ভালো হয় এর সে বড় বিজনেস নেই একটা মানুষ যদি আপনার কথায় ভালো হয়েছে আল্লাহর পথে এসেছে খারাপ কাজ ছেড়ে দিয়েছে ভালো কাজ শুরু করেছে ও জীবনে যত ভালো কাজ করবে ওর কারণে কে আমদ পর্যন্ত যত ভালো কাজ হবে সমান সব আপনার আমলনামায় জমা হয়ে যাবে আল্লাহর সাথে এসছে বড় বিজনেস নেই ভাইরা তো ভাইরা আমরা বুঝি না আমার লম্বা সময় নেই আমি এগারোটায় চলে যাব পাখি যাব এখন আল্লাহ যদি নেন ইন্স কোম্পানি যখন আপনার কাছে আসে নানান কথা বলে আপনি যখন রাগ করেন ওগুলো টাউট বাট পারি চিটারি ও কি রাগ করে কেন ওর রক্ত রাগ নেই কেন ওর স্বার্থ আছে আপনাকে ঢুকাতে পারলে কমিশন পাবে তা আপনার স্বার্থ আছে না আপনি যদি মসজিদে ঢুকান আপনাকে কমিশন দেবে কে এই দিকে একটু খেয়াল করেন না ভাই মসজিদে আরে বাদ দে আপনি বললেন আলহামদুলিল্লাহ সব আমার বাড়ল ভাই না তোর আমি মসজিদে ঢুকে আমি জান্নাতে যাবো তুই চল একদিনের জন্য চল না ভাই তোর পাড়ায় তুলি অসুবিধা আছে মানুষদেরকে ভালো পথে ডাকবেন এর চেয়ে বড় ইবাদত নেই প্রত্যেকেই নিয়ত করেন না মাসে একটা মানুষ আমি নামাজি বানাবো চেষ্টা করেন আল্লাহ সবাইকে তৌফিক দান করুন আমিন ইল্লা বিল্লাহ আল্লাহ